আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন মর্যাদা দান করেছেন যা দুনিয়ার বুকে আর কোনো মানুষ এই মর্যাদা পাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার কারণে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে একত্ববাদে বিশ্বাস করার কারণে তাকে এমন ভাবে নির্যাতন করেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারতে মারতে এমন পর্যায়ে হয়ে গেছে তার জিহ্বার মধ্যে পেরেক পর্যন্ত গিরে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে লজ্জা স্থানে বর্ষা মারতে মারতে তাকে দুনিয়ার বুক থেকে শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু তারা কি আল্লাহর নাম নেওয়া থেকে বিরত থাকছে? থাকে নাই। তাহলে এখন থেকে আমরা সকলেই যদি আমি বলি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনারা কি জোরে বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন।
सूरज ने दिया अपने सुआ पैगाम, सूरज ने दिया अपने सुआ पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। तकबीर में कलमा में नमाज़ में अज़ामे, तकबीर में कलमा में नमाज़ में अज़ामे, हाय नाम इलाही से मिला नाम मुहम्मद, हाय नाम इलाही से मिला नाम मुहम्मद। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का नगाबान खुदा तुमको बनाया।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে মায়া করে দয়া করে মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ ত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করলেন। এই জন্য আমরা সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
মুসলমান যারা তাদের আওয়াজ হবে জোরে। কি? মুসলমান যারা তারা আওয়াজ হবে জোরে। মুসলমান যারা, যারা প্রকৃতপক্ষে মুসলমান, তারা আল্লাহর নাম নিতে কোনো ভয় পায় না। কি পায় না? তারা ভয় পায় না। যতই বাধা আসুক না কেন, যতই মামলা আসুক না কেন, যতই হামলা আসুক না কেন, যে প্রকৃত মুসলমান সে আল্লাহর নাম থেকে কখনোই নিরাশ হবে না। ঠিক কিনা ধরে বলেন? যেমনি ভাবে দেখেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এমন ভাবে ইসলাম মেনেছেন, এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করেছেন, যার কারণে তাদের উপর হামলা এসেছে, তাদের উপর নির্যাতন এসেছে, নিষ্পেষিত হয়েছে, তারপরও কখনোই তারা আল্লাহর নাম দেওয়া থেকে বাদ দেয় নাই। ঠিক কিনা তারা বলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন মর্যাদা দান করেছেন যা দুনিয়ার বুকে আর কোনো মানুষ এই মর্যাদা পাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করার কারণে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে একত্ববাদে বিশ্বাস করার কারণে তাকে এমন ভাবে নির্যাতন করেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মারতে মারতে এমন পর্যায়ে হয়ে গেছে তার জিহ্বার মধ্যে পেরেক পর্যন্ত গিরে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে লজ্জা স্থানে বর্ষা মারতে মারতে তাকে দুনিয়ার বুক থেকে শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু তারা কি আল্লাহর নাম নেওয়া থেকে বিরত থাকছে? থাকে নাই। তাহলে এখন থেকে আমরা সকলেই যদি আমি বলি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনারা কি জোরে বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। তো ভাই আমার, সকলেই বলেন তো এই দুনিয়ার মালিককে? আরো জোরে বলেন, আল্লাহ।
আল্লাহ
আমাদেরকে খাওয়ান কে?
আল্লাহ আল্লাহ
আমাদেরকে পড়ান কে? আমাদেরকে মসজিদে আনছেন কে?
আল্লাহ আল্লাহ।
আবার বাড়িতে নেবেন কে? এমনও হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শেষ নিঃশ্বাস এই মসজিদের মধ্যেই শেষ হতে পারে। হতে পারে কি পারে না? পারে। আজকে দেখবেন যাদের সন্তানাদি দুনিয়ার বুক থেকে চলে যায়, মা বাবার কাছ থেকে বলে যায় না কিন্তু, মা আমি তোমাকে শেষ ডাকটা দিতে চাই, আর হয়তো তোমার সাথে আমার দেখা হবে না, আমি এখন বাজারে যাচ্ছি, আমি এখন কলেজে যাচ্ছি, কেউ কিন্তু বলে দেয় না বাবা তোমাকে শেষ একটা ডাক দিয়ে যায়, কারণ আমার এই যাওয়ার পথে আমার মৃত্যু হয়ে যাবে। কেউ কি বলে নাকি? বলে না। তার মানে বোঝা গেল মৃত্যুটা কাউকে বলে আসে না। কি আসে না? কাউকে বলে আসে না। এখন যদি আপনি চিন্তা করেন আমার মৃত্যু যেহেতু আমার বয়স এখন দশ পনেরো বছর বয়স, এখনো বিবাহ শাদী করি নাই, আমার মৃত্যু কি এখন এত তাড়াতাড়ি হতে পারে? না না যুবক ভাই, এখনকার যুগে আপনি বিবেচনা করে দেখবেন যারা যুবক ভাই যারা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দুনিয়ার মুক্তি নিয়ে যেতেছে। কারণ আগেকার মানুষদের আমল ছিল ভালো, মজবুত। আগেকার মানুষের আমল ছিল কি মজবুত, যার কারণে তাদের অসুখ বিসুখ কম হতো। আমরা যেহেতু মসজিদে আসছি কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা কিসের জন্য আসছি? ইবাদত করার জন্য আসছি, ঠিক না? তো এই ইবাদতটা এমন একটা ইবাদত, আপনি এই ইবাদতের দ্বারা চিহ্নিত করতে পারবেন আসলে কে মানুষ আর কে জানোয়ার, আসলে কে মানুষ আর কে পশু, ঠিক কিনা ধরে বলেন? এর একটা দলিল দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। দলিল দেওয়ার আগে আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখবেন একটা পাখি, ঈগল পাখি মনে করেন, আর একটা কুকুর, একটা ঈগল পাখি আর একটা কুকুর, দুইটা কি এক একই বিষয়? একটা পাখি আর একটা কি কুকুর। একজন উড়তে পারে আর একজন উড়তে পারে না, কিন্তু কুকুরে কিন্তু খানা খায়, খায় কিনা? খানা খায়। আবার উট পাখিও কি খায়? খানা খায়, ঠিক কিনা? আবার এই কুকুরও ঘুমায়, ঘুমায় কিনা? ঘুমায়। উট পাখি ঘুমায় না? আপনার ঈগল পাখি ঘুমায় না? ঘুমায়। আবার দেখেন কুকুরও কিন্তু পায়খানা করে, আবার ঈগল পাখিও কিন্তু পায়খানা করে, ঠিক কিনা? কিন্তু এই দুইটা প্রাণীর মধ্যে পার্থক্য কি? একজনের ডানা আছে আর একজনের ডানা নাই, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আপনি মানুষকে আর কে প্রকৃতপক্ষে মানুষ আর কে পশুর চাইতে নিকৃষ্ট, এটা আপনি চিহ্নিত করবেন কিভাবে? এটা চিহ্নিত করার জন্য একটাই উপায়, সেটা হলো ইবাদত। কি? সেটা হলো ইবাদত। আপনি দেখেন মানুষ খানা খায় কি খায় না? পশুও কিন্তু খানা খায়, কুকুর খানা খায় না? খানা খায়। মানুষ ঘুমায়, পশুও ঘুমায়। মানুষ পায়খানা করে, পশুও পায়খানা করে। এখন যদি আপনি দুনিয়ার বুকে এসেছেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাকে আপনাকে দুনিয়ার বুকে এই পাঠিয়েছেন, এখন যদি আমি ওই পশু পাখির মতো যদি ঘুমাই, খাই দেয় ঘুমাই, আল্লাহর কোনো নাম কালাম না নেই, তাহলে কি আমি প্রকৃত মুসলমান হিসাবে গণ্য হতে পারবো? কথা বলেন না কেন? কখনোই আমরা গণ্য হতে পারবো না। যদি আমাদেরকে মুসলমান হতে হয় তাহলে আমাকে কি করতে হবে? অবশ্যই ইবাদতের মধ্যে থাকতে হবে। কোন ইবাদত? যে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, এই ইবাদতের মধ্যে যদি আমরা শামিল হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমাকে এবং আপনাকে দুনিয়া ও আখিরাত সফল কাম করবেন, ঠিক কিনা ধরে বলেন?
তো ভাই আমার, আমরা পড়তে আসছি এমন একটা ইবাদত, সেটা হলো নামাজ। কি? সেটা হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে অনেক ধরনের ইবাদত রাখছেন। যেমন ধরেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কি করি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমরা রমজান মাসে রোজা রাখি। আবার যাদের হজ করার এই মাল সামানা হয়েছে আমরা হজ করে থাকি। যাদের যাকাত দেওয়ার এই নেশাব পূরণ হয়েছে আমরা যাকাত দেই, দেই কিনা? যাকাত দেই। ঠিক তেমনি ভাবে আর একটা আমল হলো আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণীয়, সেটা হলো কোরআন তেলাওয়াত করা। রব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি বলে দিন, তোমাদের মধ্যে যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সমান হতে পারে না। যারা কোরআন শিক্ষা করলো আর যারা কোরআন শিক্ষা করলো না তারা কখনোই এক হতে পারে না। যেমনি ভাবে আসমান আর জমিনের মধ্যে যেমনি ভাবে পার্থক্য রয়েছে, ঠিক তেমনি ভাবে যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না তাদের মধ্যে ততটুকু পার্থক্য। যেমনি ভাবে আমাদের সমাজের নারী পুরুষের মধ্যে যেমনি ভাবে পার্থক্য রয়েছে, ঠিক তেমনি ভাবে যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না তাদের মধ্যে ততটুকু পার্থক্য। এটা কার ওয়াজ, কার কথা? আল্লাহর কথা নাকি মানে বললাম? তাহলে আমাদেরকে কি করতে হবে? কোরআন শিক্ষা করতে হবে কি হবে না? আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে কি হবে না? হবে। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি, আমরা এখন মনে মনে ভাবতে পারি এখন তো আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমাদেরকে কোরআন কে শিক্ষা দেবে? এখন তো কোরআন শিক্ষা করার বয়সও নাই। একটা কথা মনে রাখবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বয়স থেকে কিন্তু কোরআন শিক্ষা করেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কাফেরদের নেতা ছিলেন তখন তিনি মুসলমান হয়েছেন, ঠিক কিনা ধরে বলেন? তিনি কি ছোটবেলা থেকে মুসলমান হয়েছিলেন? মুসলমান হন নাই। তার মানে বোঝা গেল ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, ইসলাম দ্বীন ইসলাম শিক্ষা করার জন্য কখনোই বয়স লাগে না। কি লাগে না? কখনোই বয়স লাগে না।